বেটি সমাজ কি কয় জানেন? নিজের গ্রামের ইমাম সাহেব, নিজের গ্রামের ইমাম সাহেব ধরে গেলাম এই খাসিমারি দেখো, খাসিমারি ইমাম সাহেব বেশ সব বলে কয়েছে, কয় মাথার উদ্যম না করে, মাথা উদ্যম না করে। এমরা দোকানে বড় যায়, কোন সাইকেল আলা দোকান আছে, ইয়া মাথার কাপড় টাপড় ফেলে দিয়ে কাই গ্লাস নেয়, কাই বাটি নেয়, কাই ফুল নেয়, মানে বলছি মেলা নিয়ে গেছে, কারো মাথার কাপড় নাই। ওই দাঁড়গা গেছে, উকিল গেছে, মাস্টার গেছে, ওমরা বলে কোথাও আবার নিবে দেখছে এই মানুষগুলো বেটা শোন ভাই। এমরা গেছে, এমরা বলে কয় নিবে দেখছে মাইয়া তুইও নিস, কয় হয় গো হবে নে। তো মৌলানা সাহেব যাই যাচ্ছে, আসি দেখছি বিশ্ব গন্ডগোল, মানে মন সমান করছে। এই একটা বিশ্ব আর একটা বিশ্ব চিন্তি করে দেখ দেখ এলে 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 চোখের লোক যে আছে, এত মাস্টারকে দারগাকে কাইও দেখা না পায় আমার মাথা, আর ইনি আসার সাথে সাথে দেখা পায়, নজর খারাপ কত। অন্য যে মানুষ গেছে ওরা পর্দার হুকুম বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, পর্দা কি জিনিস জানে না। মৌলানা সাহেব জানে পর্দা কি জিনিস, ওই জন্য কাশি দিছে। এলা কাশি দেওয়াটাও দোষ, কাশি দিতে এটা আল্লাহ কি হয়েছে দাদা ভাই? কলকাতার মানুষ গেছে, ফোন করে ঠক গেছে এক হোটেলত, হোটেলত যায় দেখে পয়সা কারো বাদ দেয় না, এবার তিনজন ঠক, আমার তো পয়সা নাই, কেমনি ঠকে এটি খাওয়া দেবে। দুইজন ঘাবড়ে গেছে, ঠকবার পাওয়ার নাই। আর একজন ঠকের দাদা আছে, ঠকানো এই হোটেল আলাকে ঠকানো, কি মনে করছি? খাও ভাত খাও, ঠিকছে কত করি রে ভাত? তিনশো টাকা মাছ ভাত খাও, তিন তিরিকে নয় শত নেটা বাজে দিবে না। খায়া খায়া ওই হোটেল আলার বলে দামি একটা তেরোশো টাকা দামি ছাতি অতি নটকে থুইছি। হুম, একজন আগত দিয়ে বেড়েছে, তুই যা কর ভাই, বসে ঘুরি দেও, দেই নাই বসে দেহ কত বড় চালাক। কমতে যা ম্যানেজার কমেছে ভাই বসে ঘুরি দাও, আপনি তো বসে দেন নাই, তিনটে পাঁচশো টাকা দিলাম না, পাঁচশো খাড়ায়া মেন দালালটা মেন লিডারটা পাঁচশো খাড়ায়া, তুই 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 খালি হাই বাজা দেখ মই কি ফয়সালা করো, আর দুশো টাকা দাও, তেরোশো তো হয়েছে, দুশো দাও, বসিয়ে দেন আপনি, আমি কি দিই রে, তিনটে পাঁচশো টাকা দিলাম না, এই ওই বাস্ক দেয় পাঁচশো টাকা খালি একটা, ওই তিনটে কুকুমালা দিলেন, দেখ এত কয়েক কাজ করে বান দুশো টাকা দিলেন, আমার বেতাল আছে। এগুলি হাই বলাতে এই দৌড়ি এসে তুমি ছাতাটা নিছি, ছাতাটা ছাতাটা নিয়ে কয়েক কোন এটাও তোমার।
কোন এটাও তোমার। হোটেল আলা বলছে বা এটা মন মনে পয়সা দুইশো নিয়ে ভাত। কথা বুঝছে, কথাটা বুঝছে, কথাটা বুঝছেন কথাটা বাবা? এটা তো খুব হাসে। মৌলানা সাহেব কয় বউকে এইভাবে নিয়ে বেড়ানো যায়, এইভাবে বাইকের পাশে নিয়ে বেড়াও, মাথাটা ঢাকি বেড়ায়, এইভাবে বাজার নিয়ে যা, কাপড় কিনিস না, এমন রাখা এমন রাখা, এটা কি তোর বউ? তোর বউ তোর কথা মতো চলবে না মোর কথা মতো চলবে? তো তো তোর মন বাবা বুঝু রে বাবা, এমন গন্ডগোল ফেলাই যে মৌলানার ফতোয়া দিবে চায় না। কয় কি করি খান খাও খাও, তোমার দোকান তোমরা খুলবেন, আমার দোকান আমরা করবো, তোমার চাবি তোমারটাই, আমার চাবি আমারটাই। ট্রাফিক পুলিশ থাকে না, এই রেলগেটের মধ্যে ট্রাফিক পুলিশ থাকে, আমার বেলতলির মধ্যে থাকে। দেখবেন বাবা গো, এই ট্রাফিক পুলিশ সরকারে ষাট সত্তর পঞ্চাশ হাজার টাকা দিয়ে ওই তিন আলি চার আলি রাখিত হয় যাতে মানুষ অ্যাক্সিডেন্ট না হয়, এই জন্য রাখিতে যায়। দোস্ত বুজুর্গ ভাইরা শোনেন, শিক্ষিত সমাজ এটা কথা পট করি বোঝে মানুষ, শিক্ষিত মানুষ এই যে কথা টপ করি বোঝে। ট্রাফিক পুলিশ তুজে, ট্রাফিক কয়া দিতে ট্রেনিং আছে ওই এই পায়ে গাড়ি আসলে ফুকে এই পায়ে গাড়ি এসে, এই পায়ে গাড়ি এসে, এই পায়ে গাড়ি এসে, এটা বাধা করে দিয়ে এটা ছাড়ি দিয়ে ওইটাই গান করে দেবো, গান করে দেবো, তারপরে এটা পার করে যাবো অ্যাক্সিডেন্ট না হয়। এইভাবে ট্রাফিক পুলিশ পার করি আছে, পার করি আছে, এই পাক থেকে এই বারো চাক্কা আছে, এই পাক থেকে এই বারো চাক্কা আছে, এই পাক থেকে বলে কাই বলে বাপে বেটা কিনে দিছে দুই লাখ আড়াই লাখ টাকা দিয়ে বাইক, উনিও আসি বেটা বেটা চলায়, উনিও আসি ব্রেক ধরছে, মানে ট্রাফিক বলছে, মানে বলছে না রুল আইন জানা আছে, ওই গাড়ি থামাইছে, বেটা বলে থাপড়াইছে গালত, বেটা গাড়ি থামালু কে? ওই তো পুলিশ ফুকে, ওই পুলিশ ফুকে আমার কি যায় আইসে, চলাও চলাও, আড়াই লাখ টাকা দিয়ে গাড়ি নিতে তুই বাপ বেটাই করছিস, আর পুলিশের কথা শুনিস তুই? ওই কথা না শুনিয়ে সেটা বলে বিগড়ে এমন জোরে পিকে মারছে, ইয়ে ধারাট করে দেয়, চোদ্দ চাকার তলত দোনো দিকে মাথা শুনে গেছে, একেবারে ফেরিয়ে আগে ফাটিয়ে করে গেছে। ওই সিসি ক্যামেরা লাগা আছে, লগে লগে এসপি ডিএসপি আসি গেছে। এত টাকা নিস, এত পয়সা নিস, তোর চারির মধ্যে রাখা হয়েছে, বাসি ফুকে লোক নাকি? কয় স্যার অনুরোধ করলাম সিসি ক্যামেরা তোমরা পরীক্ষা করো। সিসি ক্যামেরা পরীক্ষা করছে, রাইজও তো আছে এই মার্কের জন্য, রাইজ কত উঠেছিল ওটি খাড়া আছে, ওই কয় পুলিশের দোষ নাই, পুলিশের দোষ নাই, এসপি বিশ্বাস না করে। তখন সিসি ক্যামেরার মধ্যে অন করছে, দেহে এই পুলিশ বলি কয় মানে নাই। তখন ডিএসপি এসপি দিয়ে প্রমোশন দিছে, তোর প্রমোশন মুড়ি তো দিয়ে কুস্তি শুনে আমার কি হল ভাই? ট্রাফিক পুলিশ যেমন সরকারি আইনের ব্যাপারে মানুষকে বাসি দিয়ে আটকায়, যাতে মানুষ নষ্ট হয় না, অ্যাক্সিডেন্ট হয় না। আলেম ওলামা আল্লাহ ট্রাফিক পুলিশ মনে রাখবেন বাইক বন্ধ, ট্রাফিক পুলিশের মতন কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা করা যাবে কোনটা না করা যাবে, কোনটা করা যাবে কোনটা না করা যাবে, ওই কোরআন থেকে আইন দেখিয়ে ওরা কয় না মানবেন বাবা রে, ওই বাইকের মতন অ্যাক্সিডেন্ট হয়ে কিয়ামতের ময়দানে পড়ে থাকা লাগবে। আলেম ওলামাকে দোষা যাবে না, যেহেতু কিরামান কাতিবিন এই হাতে এই ডান বাম হাতের মধ্যে লেখালেখি করিয়াছে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা। ভাই একটু জোরে কোন, মই শেষ করে ভাই বাবা না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা, আরে জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা। ভাইয়া নামাজ রোজা সারবেন না, সবাই ভাইয়া নামাজ রোজা মা বাবার ভুলবেন না ভাই, মা বাবার ভুলবেন না ভাই, সুন্নত বলতে সারবেন না। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। ও ভাইরা, লম্বা কথা না করবা, মা বাপক যত্ন করবেন। আল্লাহ বলে ওয়া কাজা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কি সুন্দর কোরআনের আয়াত বাবা, সুন্দর করে মাওলানা সাহেবরা হাফেজ সাহেবরা মধুর সুরে পড়ে রে। একটা অক্ষর একটা হরফ আমরা কান দিয়ে যদি শুনি, মুই এটি পশ্চিম পাড়ায় চৌত্রিশ পঁয়ত্রিশটা হরফ আছে, একটা করে হরফ পড়লে রে বাবা দশটা করে নেকি তোমার আমার আমল নামায় গেছে। যদি শুদ্ধ নিয়তে এখানে বসে থাকি, আপনি যতই ডিস্টার্ব করেন না কেন আপনার নেকির অ্যাকাউন্টে কমসে কম ছয় হাজার নেকি ঢুকি গেছে। নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাইরা, আজকে এই মাদ্রাসা সবার ঘর মধ্যে বসিয়ে এমন সুন্দর একটা আমল নিয়ে যাও। আমার আল্লাহ বলে রে দুনিয়ার মানুষ, নবীর খাতিরে আমি আল্লাহ তোদেরকে জমিতে আটকাই না। এই আয়াতের তাফসীরের মধ্যে আছে রে ভাই, মা বাবার সঙ্গে ব্যবহার করো, মা আল্লাহর সঙ্গে ব্যবহার করো। আল্লাহ বলছে আমি দেবো কপাল আর এই নাকটা, এই কপাল আর নাকটা তুই কি বানায় কলম বানাইয়া মোর মসজিদত যায় দিন রাইতে পাঁচবার যদি সাইন করবে পাস, আল্লাহ তুই মোর মালিক মই তোর গোলাম, পাঁচবার সাইন করি দেখ মোর মা দিয়েটা মসজিদের এটা আমি খাতা বানিয়ে দিন তো। জোরে কান সুবহানাল্লাহ, জোরে কান সুবহানাল্লাহ। ভাইরা লম্বা কথা কন না, মা বাবাকে যদি কাইয়ে এতেবাদ করতে পারেন, মা বাপকে যদি সম্মান করতে পারেন, যে বেটা বেটি মা বাপকে মানবে না, আজকে এই মুখের মধ্যে আমি কয়া দিলাম, এই মাইকের মধ্যে আমি বলিয়ে দিলাম, যেই বেটা বেটি মা বাপকে মানে না, এটা আমার কথা না রে ভাই, আমার কথা না, আমার নবী বলেছে তোমার বাবা মা তোমার হলে জান্নাত, না হলে জাহান্নাম। তোমার মা বাপ তোমার জন্য জান্নাত, না হলে জাহান্নাম। তোমার মা বাপকে যদি সম্মান করতে পারো, আদর করতে পারো, মোহব্বত করতে পারো, তাহলে কবরটা তোমার জন্য জান্নাত হয়ে যাবে। আর যদি মা বাপকে অপমান করো, তাহলে ওই কবরটা তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে। অধিকাংশ টাইমে অধিকাংশ টাইমে আমার মতন যুবক চ্যাংড়ারা বিয়ে শাদী করি, বিয়ে শাদী করার পরে রে ভাই এক বছর যায় না, এক বছর যায় না, কিন্তু আমি কতগুলো শিক্ষিত চ্যাংড়া দেখছি, কতগুলো শিক্ষিত ভালো শিক্ষিত, এরা যুগে হয় না, হয় না, হয় না, হয় না। এরা জানে মা বাবার অভিশাপ যদি কেউ নেয়, ও ভাইরা যদি কেউ মা বাবার অভিশাপ নেয় রে, ওর হজ আল্লাহ পেঁয়াজের মতন থেতলা বানাইবে, ওর সাকাত আল্লাহ মরুচের গুড়ের মতো বানাইবে, যেটাই লাগাইবে ওটি ধরবে, ওর নামাজ আল্লাহ একদম পানি বানিয়ে দিবে, কোনোদিন ওই নামাজটা কামে আসবে না। মা বাবা যদি নারাজ থাকে, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছে, তোর মা যদি তোর উপরে নারাজ, তোর বাপ যদি তোর উপরে নারাজ, তুই হজরত আসবে না লাগে, মুই বাধা করে দেন হজরত আসবে না লাগে, হজরত যদি আসে তুই আরো মেলা মানুষের হজ নষ্ট করবো। তোর বাপ মা আগত রাজি কর, তোর মার মুখের দিকে একবার তাকায়া দেখ, একটা উমরা হজের সব তোর নামায় আমলে দেওয়া হবে। জোরে কর নারায় তাকবীর। ভাই অধিকাংশ টাইমে দেখা যায় রে বন্ধু, চাকরি বাকরি যদি পাই বড় ধনী হয়ে যায়, বাড়ির দেশ ছাড়ি অন্য জায়গায় চলে যায়। আল্লাহ বলে যা দোষ নাই, কোনো দোষ নাই, কিন্তু মা বাবা রাজি থাকা লাগবে। যদি মা বাবার উপরে রাগ করি তুমি অন্য জায়গায় বাড়ি বানাও, ছেলে মেয়ে নিয়ে নিয়ে মাছ মাংস খাও, এটা মাছ মাংস খাওয়াটা কি হবে জানেন ভাই গো? ভালো আলেম আপনাদের এলাকায় যদি আসে শুনিয়ে দিবেন, যার মা রাজি আছে, আমার আল্লাহ বলেন যার উপরে মা রাজি আছে রে, তুই মাকে রাজি করার পরে তোর মার বেমার হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিনের কথা আমি আপনাদেরকে শোনায় দিতেছি বাবারা। আল্লাহ বলেন তোর মা যদি অসুস্থ হয়ে গেছে, বেমার হয়ে গেছে, উঠতে পারে না, এমনকি জবানটাও বন্ধ হয়ে গেছে, রাও করতে পারে না, তুই বিদেশে থাকিস, ছুটি বাড়িতে আছে, কাম বন্ধ করে বাড়িতে আছে। মা একটা কমলা কেলেয়া, একটা ডালিম কেলেয়া, দুইটে ডালিমের লোয়া, দুইটে ডালিমের বিচি যদি মার মুখ দিবের পাশ, মাটা তোর কথা কবার না হয়, চোখ দুটি দিয়ে দেহে তোর মা যদি ওই একটা ডালিমের কোয়া, একটা ডালিমের ওয়া তোর মার মুখের মধ্যে দিবের পাশ, দেওয়ার পরে যদি তোর মা তোর চোখের ভিতর দেহে, এই চোখের পানি বেরিয়ে যাবে রে, এই চোখের পানি। মাকে সম্মান করতে গিয়ে, মাকে আদর করতে গিয়ে, মাকে একটা ডালিমের রোয়া খাওয়াবার দেয়, মা যদি একটু কথা কবার না, চোখের পানি ফেলাইছে, আমি নবী সাক্ষী হয়ে গেলাম। আমার মা আমেনা আমারে কোলে নিয়ে কান্দিছে। আমার মা ইন্তেকাল করেছে, আমি কান্দি এইদিকে ওইদিকে যাই, আমি যেই দিকে যাই রে ওই দিকে দেখি জান্নাতের পাখিরা উড়া। নবী বলেছে, দুনিয়ার মানুষ, আমার উম্মতের দলেরা, তোমার মা যদি তোমার উপরে রাজি থাকে, আমি নবী কসম করে গেলাম, আমি নবীর জন্য যেমন জান্নাতের পাখিরা উড়াইছে, আমি ডিমান্ড করি আল্লাহর কাছে নিয়েছি, যারা মা বাবাকে সম্মান দিবে, আদর করবে, রাগ করে কথা বলবে না, খোদা গো আমার নবীর জন্য, মুহাম্মদের জন্য যদি জান্নাতের পাখিরা উড়াউড়ি করে, আমি চাই গো নবী আমার ইতিম উম্মত যদি মা বাবাকে আদর করে, যত্ন করে, ওমার জন্য জান্নাতের পাখি উড়াইতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, নবী তোমার যত্ন নেওয়ার জন্য তোমার বাবারে তোমার জন্মের আগে আমি টান দিয়ে নিয়েছি, তোমার আদর করার জন্য। তুমি ছয় বছর বয়সে তোমার মারে আমি টান দিয়ে নিয়েছি রে নবী। আমি ওখানে লিখেছি, ফেরেশতারা আমাকে বলেছে, আমি ওই জায়গায় লিখেছি নবী মুখ দিয়ে যা কবে তাই আমি মানিয়ে নেব। জোরে কন নারায় দেখবে, জোরে কন নারায় দেখবে। এ ভাইরা, দুনিয়ার মধ্যে দেখবেন বন্ধুগণ, আল্লাহর ওয়াস্তে যে কয়েকজন মানুষ সভা শোনার জন্য আসছে, ওয়াজ শোনার জন্য আসছেন, বা এ বা তোমরা দেখেন নাই, দেখছেন ভাওড়া করির একটা ঘটনা হয়েছিল না, একটা মুরগির ডিম উসুম দিছিল, একটা সাপ রাত্রের বেলা খাবার জন্য আসছে, এই ডিম খাবার জন্য আসছে, দেখেন নাই, মোবাইলের মধ্যে দেখায় নাই, দেখছেন দেখছেন ওই সাপটা ডিম খাওয়ার জন্য এই মুরগির উঠি যায়, মুরগির পাহা মেলে দিছে রে বন্ধু, চোখ দিয়ে দেখছো আর মনটা কুসুম মন রে, দেখ এটির নাম মা, ওইটির নাম মা, এই চড়াই কি বোঝে রে, এরা হয় নাই, ডিমকে এত ভয় করে, সাপ ফ্যান ধরি কেমন করি ঠোকবার লাগছে, পাহা মেলে দেয়, পাহা মেলে দেয়, ডিম নিবে দেয় নাই। সাপ দিক দাড়ি পায়া, সাপ দিক দাড়ি পায়া মাথার মধ্যে এমন একটা ঠোক মারছে, আস্তে করি চড়াইতে ঢুলি ভরি গেছে। তারপরে সাপটা কয়েকটা ডিম খায়া সে বাড়ি এর জায়গা চলে গেছে। চিন্তা করলেন না রে মানুষ, একটা মুরগি তার ডিম বাঁচাবার জন্য নিজের জান দিয়ে দেয়। যা রে বাবা তুই বাড়ি যা, তোর মা তোকে বাঁচাবার জন্য নিজের জানটাও দেওয়ার জন্য রাজি আছে। ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর ওয়াস্তে বলে যাই বাবা, এই মেহফিলের মধ্যে আল্লাহর ওয়াস্তে কয়া যান, আল্লাহর ওয়াস্তে কয়া যান, কারো বাপ কারো মাও যদি বাবারে কবরস্থানে শুয়ে পড়েছে বাবা, তুই মনে রাখিস রে বাবা, আল্লাহর ঘরের মধ্যে যাস, মনে মনে কোষ আল্লাহ মুই বাচ্চা থাকার সময় মুই যেমন মোর বেটার গালে চুমে খান, মোর বেটির গালে চুমে খান, মোর বাপ কি একটা দিন চুমে খায় নাই, এই কবরের মধ্যে শুয়ে আছে বাপ আল্লাহ মোর আব্বা তো মুখ দেখা পায়, মোর যেমনি নেকির আশা করে। মসজিদের মধ্যে যা ফজরের নামাজের পরে কোরআন নিয়ে সূরা ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ কয়া সূরা ফাতিহা পড়িয়ে, সূরা ইয়াসিন, সূরা রহমান পড়িয়ে ওই মুখ হয়া একটা দোয়া ধরি দোয়া দিস, এই দোয়াটা যাইতে বাবারে মোবাইলে পয়সার মেসেজ আসতে যেমন টাইম লাগে, তার তাকি অত্যন্ত কম টাইমে তোমার আমার মা বাবার কবরে ওই নেকি পৌঁছিয়ে যাবে।